নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. محبت পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
বদ হামদ মর খুদাওয়ান্দ দরুদ মুস্তাফা নাতে আলে পাক পয়গাম্বর রাসূলে মুস্তাফা। আজ ওয়াজে পাক নবী আসহাবা পাক আজমাইন হাস্তে তাহিয়াত মুহাব্বত বরহামা পাক কামেলিন। মদেহে হযরত খাজা ইউনুস পীর মায়েনায়েতপুরি, মদেহে হযরত খাজা ইউনুস পীর মায়েনায়েতপুরি, আফতাবে দীনে মুহাম্মদ মাহতাবে মারহবরি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মোদের শরীফ কবুল করো, নসিব করো মদিনা, আমাদের খেদমত কবুল করো, মোদের নসিব করো মদিনা। মুসলমান না বানায় আল্লাহ কবরেতে নিও না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে জিকির করেন লা ইলাহা আল্লাহ লা, জবান খুলে লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সবাইকে সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া সিজদা আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মোহব্বত করে, ভালোবেসে, অত্যন্ত আদর করে তার প্রিয়তম বন্ধু, জামানার শ্রেষ্ঠতম অলি আল্লাহ, বিদায়ী শতাব্দীর মহান মুজাদ্দিদ গাউসুল আজম হযরত খাজা বাবা শাহান শাহ এনায়েতপুরী কুদ্দুস রুহুল আজিজ, তেনার পাক দরবার শরীফ, তেনার দায়রা শরীফ, তেনার মাজার শরীফের আশেপাশে, তেনার ওরস শরীফের এই বিশাল জামায়াতে আমাদেরকে সশরীরে বখেদমত হাজির থাকার তৌফিক দিয়েছেন। আপনারা খুশি না বেজার? যদি খুশি হন তাহলে খুশির আওয়াজে আল্লাহর দরবারে শুকরিয়া জানান, আলহামদুলিল্লাহ। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। নবীজি এবং তেনার পুত পবিত্র আহলে বায়াতগণের উপর অগণিত দরুদ সালাম সকলে মহব্বতের সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, আরিফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, শাহান শাহ তরিকত, বিশ্ব শান্তির মহাসাধক হযরত মাওলানা শাহ শফি খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদরি কুদ্দুস আসিরহুল আজিজ দয়াল বাবাজান, তেনার কদম মোবারকে অগণিত কদম বসি আরজ করি। আল্লাহ রাব্বুল আলামিন তেনার উপর অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি আবাদ আবাদ বর্ষণ করেন, মহব্বতে বলেন আমিন। বাবার পাক প্রতিনিধি, বাবার যোগ্য উত্তরসূরি হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক এনায়েতপুরী মাদ্দাজ জিল্লুহুল আলী, তেনার কদম মোবারকে অগণিত কদম বসি আরজ করি। বাবার পাক আওলাদগণ খাজা হুজুরানগণের কদমে অগণিত কদম বসি আরজ করি। আল্লাহ পাক তেনাদের দয়ার নিচে, তেনাদের দয়ার ছায়াতলে, তেনাদের স্নেহের ছায়াতলে আমাদেরকে বংশ পরম্পরায় খাজাওয়ার কদমে কায়েম রাখুক, মহব্বতে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমার জাকের ভাই এবং পর্দার ভিতরে মা বোনেরা আছেন, ওরস শরীফের গণজামায়াত, ওরস শরীফের বিশাল জামায়াত, আপনারা জুমা পড়ার জন্য শত শত কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে বাবার কদম মোবারকে হাজির হয়েছেন। আজকে শুধু জুমার দিন তা না, জুমার দিন সপ্তাহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটা দিন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বলছেন, হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন। আর আজকে যে দিবাগত রাত্রি, আজকে দিনগত দিবাগত যে রাত্রি, এটা শবে মেরাজের রাত্রি। সুবহানাল্লাহ পড়েন।
আপনারা তাইলে কত ভাগ্যবান, আমি আপনি কত ভাগ্যবান। দেখুন, ওরস শরীফের জামায়াতে আল্লাহ পাক জুমা পড়ার জন্য আমাদেরকে এই লক্ষ লক্ষ মানুষের জামায়াতে, জাকের ভাইগণের জামায়াতে আমাদেরকে সশরীরে থাকার তৌফিক দিছেন। এবং আজকে রাত্রে দিবাগত রাত্রিতে মেরাজের রজনী, আল্লাহু আকবার। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব, আখেরি জামানার শ্রেষ্ঠতম নায়েব, বিদায়ী শতাব্দীর মহান মুজাদ্দেদ, যিনি আমার মুর্শিদ আপনার মুর্শিদ, বাংলা আসামের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যিনি মুর্শিদ, যিনি রাহনামা, সেই মহান মুর্শিদের কদম মোবারকে তেনার ওরস শরীফে আমরা সশরীরে হাজিরা দিতে পারছি। আল্লাহ পাকের এই দয়ার ঋণ কোনোদিন আমরা শোধ করতে পারবো না। মোহতারাম হাজিরিন, একটু লক্ষ্য করেন, যেহেতু জুমার আগের এই আলোচনার সময় কম থাকে, বেশি থাকে না, আমি সামারি কিছু আপনাদের খেদমতে মনে করায় দিতে চাই। মেরাজের কথা আপনারা সবাই জানেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে সম্মানিত পয়গম্বর, কোনো সন্দেহ আছে? 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর নবীন আলাইহিম আসসালাতু ওয়াসসালাম যারা দুনিয়াতে আসছেন, সাইয়েদনা বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীর আগ পর্যন্ত, হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, সবচাইতে দামি করে, সবচাইতে মর্যাদাবান করে আল্লাহ আমার আপনার নবীকে পাঠাইছেন। সুবহানাল্লাহ করেন। আমার আপনার নবীর মর্যাদা অন্যতম সাক্ষী হচ্ছে এই আজকে রাত্রিতে যে রজনী, শবে মেরাজের 26 দিবাগত, রজবের 26 দিবাগত 27-এর যে রজনী, শবে মেরাজের রজনী, আমার আপনার নবীর মর্যাদাওয়ালা নবী, উনি কত মর্যাদা সম্পন্ন নবী আল্লাহ পাক বিশ্ববাসীর সামনে চোখে আঙ্গুল দিয়ে কালামুল্লাহ শরীফে দেখাই দিয়েছেন, ঠিক কিনা বলেন? মেরাজের ঘটনা কোনো স্বপ্নের ঘটনা না। আপনাদের খেদমতে আরজ করি, মেরাজের ঘটনা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা কোনো স্বপ্নের ঘটনা না। যদি স্বপ্নের ঘটনা হইতো, কালামুল্লাহ শরীফে স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের কথাও আল্লাহ পাক বলছেন, বলছেন না? সূরা ইউসুফ খুলেন, সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নে দেখছেন, আপনারা যারা ওলামায়ে কেরাম আছেন তারা ভালো বলতে পারবেন, কোরআন শরীফ নিয়ে যারা চর্চা করেন তারা ভালো বলতে পারবেন। সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নে দেখলেন সেটা সাইয়েদানা ইয়াকুব আলাইহিস সালামের কাছে বলছিলেন, বলছিলেন না? সেই স্বপ্নের কথাও আছে কালামুল্লাহ শরীফে। কিন্তু আমার আপনার নবীর যে মেরাজ, এটা স্বপ্নের কোনো ঘটনা না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে এই ঘটনা। আল্লাহ পাক নিজেই সূরা বনি ইসরাইলের শুরুতে আমি আপনাদের খেদমতে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছি, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। কালামুল্লাহ শরীফে আয়াতের শুরুতে আল্লাহ নিজে ব্যবহার করছেন সুবহানাল্লাযী, সুবহানাল্লাহ পড়েন। আমরা সুবহানাল্লাহ কখন পড়ি?
আশ্চর্য কোনো ঘটনা দেখলে, আশ্চর্য কোনো ঘটনা শুনলে, তাই না? জবান খুলে বলেন সুবহানাল্লাহ কখন পড়েন? আশ্চর্য কোনো ঘটনা দেখলে, আশ্চর্য কোনো ঘটনা শুনলে। এটাই ইসলামের কায়দা কানুন, এটাই ইসলামের তাহজিব তামাদ্দুন, এইটাই আশ্চর্য ঘটনা দেখলে আল্লাহর শান প্রকাশ করা। আর এই মেরাজের ঘটনা বর্ণনা করতে আল্লাহ নিজেই সুবহান শব্দের ব্যবহার করছেন। সুবহান আল্লাহ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, বিআবদিহি, মহিমান্বিত খোদা যিনি তার নিজের বান্দাকে, আবদিহি, সুবহানাল্লাহ পড়েন। মহাপ্রভু তার সবচাইতে প্রিয় মানুষ, সবচাইতে প্রিয় বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবদিহি, আমার বান্দা, আমার বান্দা বলে সম্বোধন করলেন। সুবহানাল্লাহ পড়েন। এটা ছোটখাটো কোনো ব্যাপার না। যারা ব্যাখ্যা বিশ্লেষণ জানেন তারা ভালো করে গভীর মনোযোগের সাথে খেয়াল করবেন। আলেম ওলামা যারা জানেন তারা বুঝতেছেন আমার কথা, কোরআন শরীফ যারা চর্চা করেন তারা বুঝতেছেন আমার কথা। আল্লাহ নিজে ডাকলেন, বললেন সুবহানাল্লাজি, মহিমান্বিত খোদা, আসরা বিআবদিহি, আমার বান্দাকে আমি ভ্রমণ করাইছি। লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, লাইলাম পুরা রাত্রি না, কিন্তু রাতের কিছু অংশ। লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাতের কিছু অংশে আমি আমার বান্দাকে ভ্রমণ করাইছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ পড়েন। কেন ভ্রমণ করাইলেন? লিনুরিয়াহু মিন আয়াত, আমার নিদর্শনগুলোকে দেখানোর জন্য। আল্লাহ পাকের সমগ্র সৃষ্টির রহস্য, সমগ্র সৃষ্টির রহস্য আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রজনীতে নবীকে দাওয়াত করে, জিবরাইল আমিনকে পাঠাইয়া দাওয়াত করে নিয়ে হাতে কলমে দেখায়া দেখায়া সব নিদর্শন দেখাইছেন। হাবিব দেখেন, এইটার নাম জান্নাত, এইটার নাম জাহান্নাম, এইটা সিদরাতুল মুনতাহা, এইটা আরশ, এইটা কুরসি, এইখানে আমি বসি, এইখান থেকে ফেরেশতারা বাণী নিয়ে যায় আপনার কদম পর্যন্ত। হাতে কলমে সব দেখাইছেন, জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহ হাতে কলমে দেখাইছেন। যার কারণে আল্লাহ বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসির, আমি আমার নিদর্শনগুলো দেখানোর জন্য আমার বান্দাকে, আমার প্রিয় বান্দাকে আমি আমার কাছে ডাকছিলাম। সুবহানাল্লাহ পড়ে। আবার হাতিম মতান্তরে উম্মে হানির ঘরে হুজুর বিশ্রামে ছিলেন। মেরাজের রজনীতে কাবার হাতিম মতান্তরে উম্মে হানির ঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রামে ছিলেন। জিবরাইল আমিন আয়েশা ডাকলেন, ডাক দিছেন কিভাবে? সাধারণ মানুষের মতো? সাধারণ মানুষের মতো ডাকেন নাই। হে মোহাম্মদ উঠেন, হে আল্লাহর নবী আপনি উঠেন। না, এই শব্দে তো আল্লাহই সম্বোধন করেন নাই। সাধারণ শব্দে আল্লাহর নবীকে আল্লাহই সম্বোধন করেন নাই, সেখানে জিবরাইল আমিন কিভাবে করবেন?
কিতাব খুলেন, হযরতে জিবরাইল আমিন আয়েশা দেখলেন আল্লাহর রাসূল আরাম করতেছেন, আরাম করতেছেন। জিবরাইল আয়েশা ধাক্কাও দিলেন না, জবান খুলেও ডাকলেন না। কিতাব প্রমাণ করে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা হুজুরের কদম মোবারকের সাথে জিবরাইলের নরম গাল দুইটা ঘষছেন, গাল ঘষছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি কোনো আশ্চর্য ঘটনা না? একজন মানুষ যদি মানুষ নবী হিসেবেই দেখেন, তাহলে একজন মানুষ আর রুহুল কুদ্দুস হযরত জিবরাইল চার ফেরেশতার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। রুহুল কুদ্দুস জিবরাইল আয়েশা ডাকলেন না, সম্বোধন করলেন না, ধাক্কাও দিলেন না, কদম মোবারকের সাথে গাল ঘষতেছেন, গাল ঘষতেছেন, আল্লাহর হাবিব বেজার না হয় এই জন্যে। হুজুরের কদম মোবারকের সাথে নরম কিছু ঘষা লাগতেছে। হুজুর চক্ষু মোবারক চাইয়া দেখলেন জিব্রাইল হুজুরের কদম মোবারকের সাথে গাল ঘষতেছে। হুজুর উঠা বসে বললেন, ভাই জিব্রাইল, এটা তুমি কি করতেছো ভাই? তুমি রুহুল কুদ্দুস, ফেরেশতাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, আল্লাহর বার্তা বাহক, তুমি আমার গালের সাথে, তুমি আমার কদমের সাথে তোমার গাল ঘষতেছো। জিব্রাইল সেদিন জবাব দিছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফেরেশতাদের মধ্যে চারজনের মধ্যে শ্রেষ্ঠ একজন ফেরেশতা। কথা সত্য, আপনার কথা সত্য, কিন্তু আপনার ওই কদম মোবারকের কাছে আমার কোনো দাম নাই। কেমন নবীর উম্মত আমি আপনি, কেমন নবীর উম্মত, কেমন দামি নবীর উম্মত। একটা বার এখলাসের সাথে শুধু একটা বার ঠান্ডা মাথায় চিন্তা করেন। এই চিন্তা তো আপনারাই করবেন। কালামুল্লাহ শরীফে আল্লাহ বলছেন, চিন্তাশীলদের জন্যই আমার কালাম, চিন্তাশীলদের জন্যই। খাজা এনায়েতপুরীর কদমে আসছেন, আপনার কালবের ভিতরে সবক দেওয়া হয়েছে। আপনাদের অধিকাংশেরই কালবে আল্লাহর জিকির আছে, আছে না? অধিকাংশেরই কালবে আল্লাহর জিকির আছে। আল্লাহর জিকিরের মধু আপনার কালবের ভিতরে আছে। কাজে আপনার মিল দুনিয়ার মানুষের সাথে নাই, আপনি দুনিয়ার মানুষের থেকে আলাদা। যেহেতু আপনার কালবে আল্লাহর জিকির আছে, দুনিয়ার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই জিকিরের মজা বুঝে না, তাদের মজা মুখ পর্যন্তই, তারা কালবের মজা কোনোদিন বুঝেও নাই, বুঝার চেষ্টাও করে না। মোহতারাম হাজেরিন, এই মজা, মেরাজের মজা তো আপনারাই বুঝবেন, আমরাই বুঝবো, যারা খাজা এনায়েতপুরীর কদমে আসছে। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের ভিক্ষা দেন। মহব্বতে বলেন আমিন। মহব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। মহব্বতে পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা মুহাম্মদ সাইয়্যিদ মহব্বতে পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজেরিন, জিব্রাইল বললেন রুহুল কুদ্দুস হুজুর আপনার কথা ঠিক, ফেরেশতা চারজনের মধ্যে শ্রেষ্ঠ কথা ঠিক, কিন্তু আপনার যে দাম আল্লাহর দরবারে।